যার বাজেট যেরকম দুইটা গাড়ি সে তার বাজেট অনুযায়ী নিতে পারবে। দুইটাই পার্ল কালার। আমরা পেপারস ফেল আমাদের কাছে পাবেন না, যে কোনো জায়গা থেকে আপনি চাইলে চেক করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য রাসেল ভাই তোয়া কারভিউর দুইটা জিপ গাড়ি নিয়ে আসছে। ভাই কেমন আছেন আপনি বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
দুইটা জিপ গাড়ি আমাদের জন্য নিয়ে আসলেন,
হ্যাঁ, কম কম একরের মধ্যে মানুষের জন্য দুইটা জিপ নিয়ে আসছি, 25,000 টাকা একর।
কোনটা কত মডেল? আর দুইটা তো হোন্ডা ভেজেল,
দুইটাই হোন্ডা ভেজেল, বাট দুইটাই তেলের গাড়ি।
দুইটাই তেলের গাড়ি।
হ্যাঁ, দুইটাই তেলের গাড়ি, নন হাইব্রিড, হাইব্রিড না। এইটা আমার হাতের ডান পাশে অনেকটা অনেকটা, দুইটা না তিনটা আছে, পরের ভিডিওতে আরো একটা দেখাই দিব।
তেলের গাড়ি পাওয়াটা একটু টাফ, আর আপনি দুইটা তেলের গাড়ি নিয়ে দাঁড়ায় আছেন। আচ্ছা, সো আমরা এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এইটা মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন হচ্ছে 20, এটা হচ্ছে এস প্যাকেজের গাড়ি।
এটার
আর এটা হচ্ছে মডেল 16, রেজিস্ট্রেশন 18, এটা হচ্ছে জেড লেদার প্যাকেজের গাড়ি।
আচ্ছা আচ্ছা
যার বাজেট যেরকম দুইটা গাড়ি সে তার বাজেট অনুযায়ী নিতে পারবে। দুইটাই পার্ল কালার।
আচ্ছা, দুইটাই পার্ল কালার। হ্যাঁ, এইটার কন্ডিশন কি অবস্থা পেলেন?
এটা এস প্যাকেজের গাড়ি হয়, একটু ডিফারেন্স আছে। আমরা যেহেতু দুইটা গাড়ি পাশাপাশি করতেছি, আমরা কম্পারিজন দেখাই দিয়ে গাড়িগুলো দেখাবো।
হুম
হ্যাঁ, এই যে সামনের বাম্পারটা দেখতেছেন পুরোটা এক কালার, হোয়াইট কালার আসছে।
হুম হুম
এটা জেড লেদার প্যাকেজ হয়, এটা দুইটা ডুয়েল টোনে আসছে।
আচ্ছা
নিচেরটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ কালার, উপরেরটা হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, মানে দুইটার মধ্যে একটু ডিফারেন্স রয়েছে।
হ্যাঁ, একটু ডিফারেন্স আছে প্যাকেজের কারণে, দুইটার মধ্যে ডিফারেন্স আছে। এইটার হেডলাইট দুটো সেম আসছে, এটাও এইচআইডি প্রজেকশন, এটাও HID projection, dual HID projection.
আচ্ছা
সামনে দিয়ে এসে আমরা ইন্টেরিয়রটা দেখা দেওয়া শুরু করি।
ওকে, আমরা যদি চাকাগুলো যদি দেখি দুইটা,
হ্যাঁ, চাকাতেও এখানে ডিফারেন্স আছে, যেটা এটা এস প্যাকেজ হয় এটা রিমস আসছে, এটা জেড লেদার প্যাকেজ হয় এটা রিমস আসছে, এটা রিমসেও ডিফারেন্স আছে।
ওকে ওকে, আবার কোনো স্ক্র্যাচ কি রয়েছে?
দুইটা গাড়িতেই না স্ক্র্যাচ নেই, দুইটা গাড়িতেই পাদানি আছে। ইন্টেরিয়রটা আমরা দেখা দিই একটা একটা করে। এইটা হচ্ছে ফেব্রিক সিট। হ্যাঁ, এটা হচ্ছে fabric seat, fabric interior, black interior.
ওকে, এটা fabric seat.
এই যে এই পাশগুলো হচ্ছে ফেব্রিকের।
আচ্ছা, এইগুলো হচ্ছে ফেব্রিক,
হ্যাঁ, লেফট সাইডের রাইট সাইডের ডোর প্যাডের ইয়েগুলো ফেব্রিকের।
এইটা হচ্ছে ফেব্রিক।
হ্যাঁ
ওকে, আমরা এই পাশটা এটা দেখলাম।
হ্যাঁ, সেম জিনিসটা আমরা আমাদের 16-র গাড়িটা দেখা দেই।
আচ্ছা, এইটা হচ্ছে লেদারের।
এটা হচ্ছে আবার লেদারের। হ্যাঁ, এটা হচ্ছে হাফ লেদার আসছে, সিটটা আসছে half leather, Z leather package, half leather আসছে।
okay ওকে, আচ্ছা, এটা কি?
সামনে টিপট্রনিক গিয়ার আছে। হ্যাঁ, ডিভিডি ব্যাক ক্যামেরা দুইটাতেই আছে।
ওকে, এবং দুইটার যদি আমরা একটু স্পেস দেখাই, দুটোরই হচ্ছে সেম।
স্পেস সেম, বাট লাক্সারির দিকে দুইটা দুই রকম। এটা জেড লেদার প্যাকেজ পাচ্ছেন, এই জন্য এক্সট্রা সিট কাভারের দরকার নেই, বসে খুবই কমফোর্ট।
ওকে,
আর এটা এস প্যাকেজে পাচ্ছেন ফেব্রিক সিটে।
আর আচ্ছা, এটা ফেব্রিক সিটে রয়েছে।
হ্যাঁ, দুইটাতেই হ্যান্ডরেস্ট সহ আছে।
আচ্ছা, সো পেছন সাইডটা যদি আসে দুইটার,
পিছন সাইডে যদি আসেন, দুইটা গাড়িও আমরা দেখতেছি, এটার যেমন সামনে যেরকম চেঞ্জ ছিল, এটা পিছনে ওই যে চেঞ্জ, ডুয়েল টোনের colour, otherwise same as it is.
হুম
যদি আমরা স্পেসের কথা বলি, ওইটাও একটু দেখান।
হুম আমরা এই পাশ থেকে
স্পেস সেম, জাস্ট লাক্সারিতে ডিফারেন্ট, প্যাকেজ অনুযায়ী লাক্সারিতে ডিফারেন্ট।
আচ্ছা, পেছন থেকে পুরোটাই সেম।
এটা হ্যাঁ, back space perfect same, just হচ্ছে যে লাক্সারির দিক থেকে ডিফারেন্ট। এটা হচ্ছে লেদার, এটা নন লেদার।
ওকে, আমরা একটু এই পাশ থেকে, এটার সাথে কি স্পেয়ার চাকা আসছে?
এইটার সাথে বোধহয় চাকা আসছে, ওইটার সাথে আসে নাই, না এটাও আসে নাই, দুইটাতেই তাহলে চাকা আসে নাই, দুইটাতেই আপনি হাওয়ার মেশিন পাবেন।
আচ্ছা, দুইটাতে হাওয়ার মেশিন পাবো আমরা।
হ্যাঁ,
আচ্ছা, আমাকে এবার বললেন দুইটা পেপারস আপলোড কেমন রাখবেন?
দুইটার পেপারসই আপ টু ডেট পাবেন। আমরা পেপারস ফেল আমাদের কাছে পাবেন না, যে কোনো জায়গা থেকে আপনি চাইলে চেক করে নিতে পারবেন, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন চাচ্ছেন?
বেশি থেকে শুরু করবো না কম থেকে শুরু করব?
কি কম থেকে শুরু করার আগে
আচ্ছা, এটা হচ্ছে 2150 আমাদের আস্কিং প্রাইস।
এইটার মডেল বললেন?
এটা মডেল 14, রেজিস্ট্রেশন 20।
আচ্ছা,
আর এটা হচ্ছে 16 মডেল, রেজিস্ট্রেশন 18।
ওকে,
এটার আস্কিং হচ্ছে 23,30,000।
আচ্ছা, আর ওইটার?
এটা হচ্ছে 2150।
ওকে, এই দুইটার মধ্যে এখন আমার কাস্টমার কোনটা নিবে সেটা হচ্ছে তার।
হ্যাঁ, সেটা হচ্ছে কথা। আমরা এইটার ছাড়াও আরেকটা ভিডিওতে ভেজেলের আরেকটা RS package দেখাই দিব 16।
ওকে, সো এখন আপনার শোরুম একটু লোকেশনটা বলে দেবেন।
আমার শোরুমের লোকেশন হচ্ছে 22/1/2 তেজগাঁও কুনিপাড়া হাতিরঝিল, একদম ঠিক হাতিরঝিল বাস স্ট্যান্ডের পাশে, হ্যাপি হোমস বাস কাউন্টার বললেই হবে।
ওকে, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, যদি এই দুইটা গাড়ির মধ্যে কোনটা আপনার পছন্দ কমেন্ট করে অবশ্যই যাবেন, কিন্তু ভুলবেন না। আর কোন গাড়িটার প্রাইস কেমন বলছে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।